আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের মাছায় আরেকটি হিট হয়েছে। আমাদের অভিজ্ঞ শিকারী রফিক ভাই, যিনি কিং রফিক নামে পরিচিত, উনি মাছটি খেলতেছেন। তো এই হুগুরে আমরা 33,000 টাকা টিকিট নিচ্ছি 4 দিনের জন্য। মাছ পর্যাপ্ত মাছ আছে, কিন্তু মাছের সাইজ অনেক বড় বড় এবং বড় সাইজ হওয়ার কারণে মাছে তেমন একটা বড়শি খায় না। তো আজকে আমরা 1 নাম্বার মাছায় পড়ছি। 1 নাম্বার মাছাতে সবসময় ভালো মাছ হয়। দেখে আলহামদুলিল্লাহ কি পরিমাণ মাছ হয়।
এই যে ভিডিও কইতি
চেষ্টা চলতেছে, আমাদের কিং রফিক ভাই মাছটি খেলতেছে।
আমি মনে গোলা দে।
উনি অনেক অভিজ্ঞ শিকারী এবং আমার ওস্তাদ, আমি ওনার কাছ থেকে শিখতেছি। আমি ওনার সাথেই থাকি, মাঝে মধ্যে অনেক জায়গায় যাই শেখার জন্য। খুবই অভিজ্ঞতার সাথে মাছটা খেলতেছে, কারণ দেখা গেছে আশেপাশে অনেকেরই বড়শি আছে, যদি বেশি সুতা লুজ দেয় তাহলে তো অন্যের বড়শিগুলা পায়া গেলে তারা আবার সেটা নিয়ে একটু চিল্লাপাল্লা করতে পারে। এই জন্য উনি অভিজ্ঞতার সাথে আস্তে আস্তে মাছটিকে আনতেছে। আমাদের এই যে পাশে যিনি দেখতেছেন আমাদের কামাল মামা, উনি কেসিং করার জন্য দাঁড়ায় আছে। সবাই খুব আগ্রহের সাথে দেখতেছি যে কি হয়, কিভাবে মাছটি আসবে, বা বাই চান্স সুইটা যাওয়ার রিস্ক থাকে, হয়তো মানে একটু ভয় থাকে ভিতরে। আর এই মাছটি আর মূলত এক কাটায়, দুই কাটা খেলা খারাপ আসা, দুই কাটায় আমি নিজে হিট করছি। মানে হিট করার পরে যেহেতু আমি একটু নতুন শিকারি, তো এই জন্য আমি ওস্তাদকে দিয়ে দিলাম যে ওস্তাদে দুই কাটার মাছটারে খেলে উঠাক। মাছটি অনেক বড় সাইজেরই, আপনারা উঠাইলে হয়তো বা দেখতে পারবেন। দুই কাটাতে মাছটা হিট হয়েছে। আমাদের অভিজ্ঞ শিকারী রফিক ভাই এখনো চেষ্টা চালিয়ে যাইতেছে, যেহেতু দুই কাটা এই জন্য একটু আস্তে আস্তে মাছটিকে খেলতেছে, কারণ কাটাগুলা একটু দুর্বল, মাছের সাইজ অনেক বড়, এই জন্য আর কি বেশি মানে তাড়াতাড়ি করতেছে না, আস্তে আস্তে করতেছে, অনেক টাইম নিয়ে মাছটিকে খেলতেছে। সাথে থাকুন, আপনারা দেখবেন অবশ্যই মাছটি কিভাবে আমাদের ওস্তাদ কেসিং করতে পারে। সাথে থাকলে অবশ্যই দেখতে পারবেন। মাছটি আসলে সাইজ বড়, কারণ আমরা তো মাছটি এখন ভয়েস দিতেছি। মাছটি যখন কেসিং করছি তখন ভয়েস দেওয়ার সুযোগ হয় না, এজন্য ভয়েসটা পরবর্তীতে দিলাম। আপনারা হয়তো ভিডিও দেখলে বুঝতে পারবেন। মাছটির সাইজ অনেক বড়। এই যে আমাদের অভিজ্ঞ শিকারী রফিক ভাই খেলতেছে এখনো।
মানে আস্তে আস্তে উনি যে যে পাশে এভাবে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে পাশে আমাদের অন্যান্য বড়শিগুলো ফালানো আছে যে সেগুলো সুতাটা না পায়, এই জন্য একটু সাইড করে আস্তে আস্তে খেলতেছে। পাশে আমাদের আরেক অভিজ্ঞ শিকারী কামাল দাঁড়িয়ে আছে কেসিং নিয়ে, চেষ্টা চলতেছে। দুজনেই মানে একটু রিল্যাক্সে আছে আর কি, যে মাছটা কখন উঠাইবো একটু টেনশনে আছে,
বাবা এসি গাছের খাই লাগে আলাদা আলাদা জ্বালা বেরিয়েছেন পারে দেখলে
চিন্তা ভাবনায় আছে। এখনো অনেক অনেক টাইম, অনেক টাইম
আমরা তো এই কথা কই সাইছিলাম একবার কই
চেষ্টা চলতেছে এখনো। একবার কাছে আসে আবার
মাজার লিখে সমস্যা মাজার লিখে
ছাড়া পায় আবার একটু দূরে চলে যায়, কারণ যেহেতু দুই কাটায় এটার জন্য প্রেশার খুবই কম প্রেশারে রাখছে, একদম কাস্টিং একদম লুজ দিয়ে রাখছে, যেহেতু এটা মন মতো যাইতে পারে আসতে পারে।
মাজার সমস্যা তো তাই তো মানুষ গরু
অনেকভাবে চেষ্টা চলতেছে দীর্ঘ, এখনো পর্যন্ত 4 মিনিট, 4.5 মিনিট, 5 মিনিট হয়ে গেছে, এখনো পর্যন্ত মাছটি আয়ত্তে আনতে পারে না। যদিও কাছে আছে তারপরও একটু শক্তি খাটাইতেছে, বারবার চলে যাইতেছে, আপনার সুতার ভিতরে চলে যাইতেছে, এই জন্য এখনো পর্যন্ত আনতে পারে না।
দূরে গেল মুছে দূরে দিয়ে আরে আইন দেখা
এই যে আমি বসে বসে লাড্ডু টপ করতেছি রফিক ভাইয়ের জন্য, উনি মাঝে লাড্ডু খেলবে এবং আমি সাইডে সাইড ছাড়াই আমি খেলি।
না আপনি দিয়ে।
তো লাড্ডু আমি বাইন্দা দেই রফিক ভাই খেলার জন্য, কারণ একলা উনি সবকিছু মেনটেন করতে একটু কষ্ট হয়ে যাবে, এই জন্য আমি ওনাকে তৈরি করে দিতেছি যে উনি খেলতে পারে সহজেই।
খাতুন গেছে।
এখন মাছটি খেলতেছে অনেক সময় ধরে, মনের ভিতরে একটা আতঙ্ক, কিরে হাই দুই কাটার মাছ যেহেতু লেট হইতেছে আবার চলে যায় কিনা, আতঙ্কের সাথেই আস্তে আস্তে খেলা চলতেছে। আশা করি খুব শীঘ্রই মাছটি ক্যাচিং করতে পারবে আমাদের অভিজ্ঞ শিকারী কিং রফিক ভাই। উনি আমাদের এখানে কিং রফিক নামেই পরিচিত। মিস করছে যে আমাদের আরেক শিকারী কামাল, উনি মিস করছে। এখন আবার আমার বাবা প্রস্তুতি নিতেছে, কারণ মাছের সাইজ একটু বড়, রিস্ক হয়ে যায়। আমাদের দেখার জন্য আমাদেরকে যে আমাদের সাবেক চেয়ারম্যান আমাদের হচ্ছে মনিরমের কি ইউনিয়নটার নামটা মানে সঠিক, আমাদের তো কাশি ইউনিয়ন, ওই ইউনিয়নের চেয়ারম্যান, কাচিয়ান না মানে মনিরমের ওই সাইডের ইউনিয়নের চেয়ারম্যান, উনি দেখার জন্য আসছে এবং বাজার থেকে আমাদের এক ভাই দেখার জন্য আইছে।
মাছ যে যদি শিকড়ের ভিতরে চলে যায় তাহলে একটু কষ্ট, হয়তো ছুটে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য পানি ছিটতেছে, পানি ছিটতেছে শুধু এই সাইডে রাখার জন্য। আমরা সকালবেলা একটি মাছ এরকম একবার পেঁচাইছিল, কিন্তু ভাগ্যক্রমে মাছটি ছুটতে পারে না। আমরা মাছটি ঠিকভাবে সুন্দরভাবে কেসিং করতে পারছি। মাছটির সাইজও অনেক ভালো ছিল, 2.5-3 কেজি। যথেষ্ট পরিমাণ সময় লাগতেছে এই মাছটি উঠানোর জন্য। আর মোটামুটি আমরা বেশ কিছু মাছ হিট করছি, কিন্তু এই মাছটাই একটু টাইম বেশি নিচ্ছে। এর থেকে বড় মাছও আমরা পাইছি, কিন্তু সেগুলাতে এত টাইম লাগে না। এই মাছটা যেহেতু দুই কাটায়, এই জন্য আমাদের কিং রফিক ভাই একটু আস্তে আস্তে আয়ত্তে আনার চেষ্টা করতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে আমাদের মাছটি কেসিং হয়ে গেছে। দুই কাটার জন্য একটু লেট করে আস্তে আস্তে করছে। এটা একটি মিরকা মাছ। মাছটির সাইজ আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কাকা কুচলিটা উড়ে এলো ছিল
আমরা মাছটি হয়তো এখন মাপি নাই, কিন্তু যখন আমরা বাসায় না মাছটিকে মাপ দিছি তখন এটার ওজন হয়েছে 4 কেজি।
ফালাই করি এটা দিয়ে খাই মাছ হইতে আসবে।
এটি একটি মিরকা মাছ।